ইয়াং জেনারেশন কোথায়? কোথায় তরুণেরা? কোথায় যুবকেরা? এই দেশ যে ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের মধ্যে কোনো রকমের অনুভূতি আসে না, তাদের আলোড়িত করে না? এই প্রশ্নটা আমি বারবার করি। এই দেশটা তো তাদের, ভবিষ্যৎ তাদের। আওয়ামী লীগের সভানেত্রী তিনি খুব করে সেদিনও আমি দেখেছি বলছেন যে আমাদেরকে এরা সরাতে চায়, আমার অপরাধটা কি, আমাদের অপরাধটা কি? উনি এখন উপলব্ধি করছেন না যে ওনাদের অপরাধটা কি। ওনাদের প্রথম অপরাধ, যেটা আমি আগেও বলছি এখনো বলছি, প্রথম অপরাধ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা তাকে ধ্বংস করা, বাংলাদেশের আত্মাটাকে ধ্বংস করে দেওয়া। আমাদের আত্মা হচ্ছে ডেমোক্রেটিক আত্মা, এটা আমরা বেঁচে থাকি ডেমোক্রেসির উপরে। আমাদের সংস্কৃতি হচ্ছে ডেমোক্রেটিক সংস্কৃতি। সেই জায়গায় আপনার তারা সেটাকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলা যাবে না, কেউ বলতে পারবে না, তো তারাই কথা বলবে, তারা যা খুশি তাই করবে। আর কিছু বললেই তাদের যেটা মনের মতো হবে না, তখন মামলা দিয়ে দেবে। তখন আমাদের আলাল সাহেবদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হবে, কোর্টে ফেস করতে হবে, উচ্চ আদালতে ফেস করতে হবে, কথা বলা যাবে না। আপনার গত কয়েকদিন আগে ইশরাককে আবার একটা মামলায়, সবগুলো মামলায় যে আমি একটা মামলা থেকে আমি নিয়ে চলে গেল। আমাদের আশফাককে আবার আপনার বোধহয় কারাগারে নিয়েছে। এখনও হাজার খানেক নেতাকর্মী যারা সাজাপ্রাপ্ত হয়ে বিভিন্ন মেয়াদে, তারা এখন কারাগারে আছেন। সবচেয়ে বড় হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যিনি সেই মুক্তিযুদ্ধের সময় থেকে লড়াই করছেন, সংগ্রাম করছেন, যিনি তার সারাটা জীবন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যেই সংগ্রাম করছেন, তিনি এখন বন্দী অবস্থায় এবং অত্যন্ত অসুস্থ অবস্থায়। আমরা বারবার চেষ্টা করেছি তাকে মুক্ত করে বিদেশে চিকিৎসা করার জন্য, তাকে সেই অনুমতি দেওয়া হয় না। এই যে জিঘাংসা, এই যে প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, এটা কখনো একটা দেশের কল্যাণ বয়ে আনতে পারে না। এতে দেশ জাতি ধ্বংস হয়ে যায়। আপনারা যতই ভালো থাকার চেষ্টা করেন, আলটিমেটলি ভালো থাকা যাবে না। এখন আমাদের প্রখ্যাত অর্থনীতিবিদরা কথা বলতে শুরু করেছেন, সিভিল সোসাইটির লোকেরাও কথা বলতে শুরু করেছেন। এটাই হবে ফ্যাসিবাদ, এটাই আস্তে আস্তে সকলকেই সেই নিয়ম আনবে তার আওতার মধ্যে। আমরা কখনো যেন হাল না ছাড়ি, বুকের মধ্যে বলটা, শক্তিটাকে আরো বেশি করে আনতে হবে। ইয়াং জেনারেশন কোথায়?
কোথায় তরুণেরা, কোথায় যুবকেরা? এই দেশ যে ধ্বংস হয়ে যাচ্ছে তাদের মধ্যে কোনো রকমের অনুভূতি আসে না, তাদের আলোড়িত করে না? এই প্রশ্নটা আমি বারবার করি। এই দেশটা তো তাদের, ভবিষ্যৎ তাদের। আমার নিজের ঘর যদি আমি নিজে সামলাতে না পারি, অন্য কেউ আমার ঘর সামাল দেবে না। অনেকেই খুশি হবেন যে আপনার আজিজের স্যাংশন এসছে। আমি মনে করি যে ওটা হচ্ছে আরেকটা বিভ্রান্ত করা। না, তো বিভ্রান্ত হচ্ছি আমরা সবসময়।
আইজির বিরুদ্ধে, র্যাবের চিফের বিরুদ্ধে তো আসছিল।
হ্যাঁ, র্যাবের বিরুদ্ধে হয়েছে, আপনার র্যাব সংগঠন হিসেবেই বন্ধ, পুলিশের 9 জন ছিল, তখন তো স্যাংশন হয়েছিল। তাতে কি ওদের সেই ভয়ঙ্কর যাত্রা যেটা, সেই যাত্রা বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে, নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে হবে এবং নিজেদের শক্তি নিয়েই তাদেরকে পরাজিত করতে হবে। অনেক সময় ভুল ব্যাখ্যা করা হয় যে আমরা তাদেরকে উৎখাত করতে চাই। আমি উৎখাতের কথা বলি না, উৎখাত করতে যাবো কেন? আমরা ভোটের অধিকার চাই, সেই ভোটের মধ্য দিয়ে আমরা তোমাদেরকে পরাজিত করব। সেই ভোটের অধিকারটাকে অর্জন করার জন্য আমাদের সবাইকে কিন্তু প্রয়োজনে আরও ত্যাগ স্বীকার করতে হবে। আমি সবসময় যেটা বলি যে আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা কোনো র্যাডিক্যাল পার্টি বা কোনো রেভলিউশনারি পার্টি নয়। লিবারেল ডেমোক্রেটিক পার্টি হচ্ছে যে একটা নির্বাচন, সেই নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, অবাধ হয়, সরকার যেন কোনো ওর মধ্যে প্রভাব বিস্তার করতে না পারে, সেই জায়গাটায় আমরা যেতে চাই। ওরা তো সেটা দেবে না, আমাদেরকে সেটা আনতে হবে, অর্জন করতে হবে।